আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। আমরা আসলে এই ২৪ সাল শেষ করে ২৫ সালে পদার্পণ করেছি এবং আমরা গত বছরের চাপের যে পোনাগুলো আছে, যেটা ২০২৫ সালে চাষে দিলে খুব ভালো রেজাল্ট হবে, যেমন চিতল মাছ, কার্পু মাছ, গ্রাস কার্প, এই মাছগুলো আমরা এখন ডেলিভারি শুরু করেছি। তো আপনাদের পুকুরে যাদের অযাচিত মাছ আছে বা যারা আসলেই একক বা মিশ্রভাবে চিতল মাছ বা রাক্ষস মাছ চাষ করতে চান, তাদের জন্য কিন্তু এই পোনাটা খুব ভালো হবে। কারণ এখানে যতগুলো মাছ আছে, অর্থাৎ আপনি ১০০ পিস মাছ যদি ছাড়েন, আপনি কিন্তু সেই ১০০ পিস মাছই শেষ পর্যন্ত পাবেন। আমাদের এই মাছের সাইজগুলো বর্তমানে আছে ৯ থেকে ১১ ইঞ্চি এবং এর ১০০ পিস মাছের ভিতরে ৯০ থেকে ৯৫টা ফিমেল এবং প্রতিটা মাছের লেজের শেষ অংশে কিন্তু ফোঁটা আছে। তো আপনাদের বলতে চাই, আপনারা যারা আসলে মাছ সংগ্রহ করাতে চান বা ভালো পোনা পাচ্ছেন না, তাদের জন্য বিশ্বস্ত বলছে বিদ্যুৎ মৎস্য নার্সারি। আজকের আমরা এই পোনাটা ডেলিভারি করেছি মুন্সিগঞ্জ জেলার কামারখোলা দোহার উপজেলাতে নূর আলী সাহেবের প্রজেক্টে, যিনি হোটেল ওয়েস্টার্নের মালিক আর কি। তো আসলে ইনি আমার দীর্ঘদিনের কাস্টমার। আমি যাকে মাছ দিয়েছিলাম আর ২ বছর আগে, সেই চিতল মাছগুলো বর্তমানে আমাকে ফোন করে বললো ৫ থেকে ৭ কেজি বা ৮ কেজি পর্যন্ত হয়ে গেছে। এবং এবছর আমি মাছ দিয়েছি, এখানে মাছ ডেলিভারি করেছি তাকে ৭৬০ পিস মাছ আমরা ডেলিভারি করেছি। তো আসলে এই গুণগত মানের পোনা উৎপাদন এবং খামারি সন্তুষ্ট অর্জন করে একই কাস্টমারকে বারবার পোনা দেয় কিন্তু আমাদের লক্ষ্য। আর এই লক্ষ্যকে সামনে রেখে আপনাদেরকে সফলতার দ্বারপ্রান্তে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমরা কন্টিনিউ পরিশ্রম করে চলেছি। আসলে আমাদের মাছগুলো দেখলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে এবং আমাদের মাছগুলো যত আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে আপনাদের পোনা পৌঁছে দেওয়ার জন্য। যারা একক চাষ করতে চান তারা এই সাইজের পোনা প্রতি শতাংশে ৩০ থেকে ৩৫, এবং যারা মিশ্র চাষ করতে চান তারা প্রতি শতাংশে ৫ থেকে 10 ছাড়তে পারেন। এবং আগামী এক বছরে চোখ বন্ধ করে ৩ থেকে ৩.৫ কেজি, ২.৫ কেজি হবে এই সাইজের পোনা। তো আসলেই বিদ্যুৎ মৎস্য নার্সারি শুধু পোনা দিবে তা না, পরামর্শ দিবে, তথ্য দিবে এবং আপনাকে সফল হওয়ার জন্য যত রকম সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমরা সেটা করবো এবং এটা আমাদের নৈতিক দায়িত্ব হিসেবে আমরা গ্রহণ করেছি। এটা কার্পু মাছ এবং একস হাঙ্গেরির পোনা। আমরা শুধু চিতল ডেলিভারি করেছি কথা তা না, এখানে আমরা কার্পু মাছ বা হাঙ্গেরি মাছও ডেলিভারি করেছি। এটা ছিল আপনার ৫ মণ, চিতল মাছ ছিল আপনার ৭৬০, ৫০-৬০ পিস। আসলে এই পোনাগুলো কিন্তু উনি আমার কাছ থেকে বারবারই দিচ্ছে। আসলে এই কোয়ালিটি ভালো বিধায় উনি কিন্তু আমার কাছ থেকে দিচ্ছে। আর বিদ্যুৎ মৎস্য নার্সারি এই কোয়ালিটির প্রতি সবসময় সুনজর দিয়ে থাকে। তো আপনাদের বলতে চাই, ভালো পরামর্শ, তথ্য এবং পোনা যেটাই যেটাই দরকার, যেটাই প্রয়োজন, আপনারা আমাদের কাছ থেকে চোখটা বন্ধ করে দিতে পারেন। অন্তত একবার পোনা নিয়ে দেখুন আমাদের কথা কাজের ভিতরে কতটুকু মিল। দেখুন আমাদের মাছের সাইজ একই সাইজ, অর্থাৎ ১০০ ১০০ সাইজ এবং বাছাইকৃত সলিড হাঙ্গেরি বা মিনার যে যেভাবে নিবে সে দিতে পারবে। এবং এটা হচ্ছে গ্রাস কার্প মাছ, দেখুন একই সাইজের মাছ, চকচকে ঝকঝকে সব চাপের পোনা। শুধু এখন পুকুরে ছাড়বার আর একটু খাবার দিলেই মনে করো মাছগুলো খুব দ্রুত বড় হবে। আমরা কিন্তু ন্যাচারালভাবে মাছগুলো নার্সিং করি, এখানে কোনো আমরা অর্গানিক কিছু অন্য বা রাসায়নিক কিছু ব্যবহার করি না। তো ভালো পোনা।